আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা বেশ কিছু গেমিং ল্যাপটপ দেখাবো, যাতে ডেডিকেটেড গ্রাফিক্স সহ থাকবে। এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা গেমিং এর পাশাপাশি প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন এবং কিছু হাই কনফিগারেশনের আমরা মাইক্রোসফট সারফেস ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলোর স্টার্টিং প্রাইস হবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা থেকে। এবং এই ল্যাপটপগুলোর সাথে আপনারা শুক্রবার আমাদের শপে এসে যে কোনো ল্যাপটপ পারচেস করলে ল্যাপটপের সাথে এই আইফোন পাওয়ার সুযোগ আছে। তো এটার ব্যাপারে কেউ যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান, অবশ্যই শপ ভিজিট করে জেনে নিতে হবে। এটা আমরা মোবাইলে আপনাদেরকে শেয়ার করব না, মোবাইলে আমরা শেয়ার করব ল্যাপটপের ইনফরমেশনগুলো। সো যারা গিফট সম্পর্কে জানতে চান, অবশ্যই শপে এসে আগে জেনে বুঝে তারপরে ভালো লাগলে ল্যাপটপ পারচেস করতে পারবেন আপনাদের সুবিধা মতো। তো আজকের ভিডিওতে সতেরো হাজার পাঁচশো টাকায় যে ল্যাপটপের কথাটা বলেছি, তো সেটা দিয়ে আমরা ভিডিওটা স্টার্ট করব। ডেলের ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান এইট নাইন, আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, থ্রি ওয়ান এইট নাইন। এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্টেবল একটা ল্যাপটপ। কনফিগারেশন হিসেবে আছে Intel Pentium quad core processor, যেটা হচ্ছে পেন্টিয়াম সিলভার আমরা বলে থাকি, এইট জিবি র্যাম যেটা ডিডিআর ফোর এর এবং একশো আঠাশ জিবি এসএসডি, ফোর জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা প্রাইস অনুসারে যদি এর কোয়ালিটি বা কনফিগারেশন আমরা কম্পেয়ার করি, আমার মনে হয় খুবই ভালো একটা ল্যাপটপ হতে পারে। তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্টেবল, দুইটা ওয়েব ক্যামেরা, এখানে একটা এখানে একটা, মোটামুটি চালিয়ে নেওয়ার মতো। প্রাইসটা পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। যাদের বাজেটটা একটু মিনিমাম, একটু স্টাইলিশ চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। যাদের বাজেট আরেকটু বেশি, তারা চাইলে এইটা নিতে পারেন। তবে আমি সবাইকে রিকোয়েস্ট করব, ডেলের পরিবর্তে আপনারা এটা দেখতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। কনফিগারেশনটা খুবই ভালো, যেটা Core i three ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মডেল হচ্ছে H P ProBook eleven G six. এটাও eleven point six inch display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপের আরেকটা অ্যাডভান্টেজ ফ্যাসিলিটি হচ্ছে ল্যাপটপের চতুর্পাশে রাবার দিয়ে প্রোটেক্টেড করা, যেটাকে বলি আমরা গ্রিপ করা। সহজে যদি ল্যাপটপটা পড়েও যায়, বড় ধরনের কোনো ক্ষতিগ্রস্ত হবে না। এই টাইপের কোয়ালিটি দিয়ে এই ল্যাপটপগুলো বিল্ড করা থাকে। এটার একটাই রিজন, এই ল্যাপটপগুলো সাধারণত বাচ্চাদের ইউজ করার জন্য বিল্ড করা থাকে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। বাজেট অনুযায়ী দুইটাই অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি, যেখানে অন্য যে কোনো শপ থেকে ল্যাপটপ পারচেস করলে একদম শর্ট টাইমের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, যেটা হয়তো হতে পারে পনেরো দিন অথবা তিরিশ দিন। আর আমরা দীর্ঘ লং টাইমের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, সেখানে ছয় মাসের। আমরা প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করি, দামি দামি গিফট আইটেম আপনাদেরকে প্রোভাইড করি, যার জন্য কোয়ালিটি বলেন আর হচ্ছে যে প্রাইস বলেন, গিফট আইটেম বলেন, এই মিলিয়েই কিন্তু প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা আপনাদের। নেক্সটে আমরা একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো, যেটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফোরটিন। এই ল্যাপটপটা আজকে ডিসকাউন্টে আছে। এটার কনফিগারেশন হিসাবে কোর I ফাইভের twelve generation processor, eight G B RAM, D D R ফাইভের এবং ফাইভ টুয়েলভ জিবি এসএসডি। ল্যাপটপটা hundred percent brand new open box, not a single use, fully metal দিয়ে বিল্ড করা, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, view angle one forty five degree পর্যন্ত। এটা একটা রোজ গোল্ড টাইপ কালারের ল্যাপটপ, একদম প্রিমিয়াম সেগমেন্টের। এটা পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল seventy two thousand five hundred টাকা। মোটামুটি ভালো পরিমাণ একটা ডিসকাউন্ট আছে। বিজয় দিবস উপলক্ষে কিন্তু আমাদের বর্তমানে IT valley শপে প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আমরা যেই প্রাইসগুলো ভিডিওতে বলি সেটা থেকে বিজয় দিবস উপলক্ষে এক হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন, সাথে সবগুলো গিফট আইটেম সহকারে আপনারা নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটাও একটা brand new open box laptop. এটার মডেল হচ্ছে এইচপি ফিফটিন। এটা রাইজেন প্রসেসর দিয়ে, যেটা Ryzen five seven thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five thirteen generation equivalent. সাথে পাবেন ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভের পঞ্চান্নশো বাসের, পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি, আট জিবি পাবেন রেডনের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা silver colour, metal finishing, black, silver এবং গ্রের একটা কম্বিনেশন আছে, যেটা দেখতে খুবই সুন্দর। স্পেশালি যারা ফটোশপ, ইলাস্ট্রেটর এই টাইপের কাজ করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে চাচ্ছেন, পাশাপাশি ছোটখাটো গেমিং করবেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল sixty two thousand five hundred টাকা। বিজয় দিবস উপলক্ষে আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম এটাকে। আপনারা চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা গেমিং ল্যাপটপ। এটা তো আমরা একটা ডিসকাউন্ট দিব। এটা হচ্ছে ডেলের যেটা জি সিরিজ, মানে গেমিং ল্যাপটপ, ডেলের জি সেভেন হচ্ছে এটার এক্স্যাক্টলি মডেল। কনফিগারেশন হিসেবে Core i seven eight generation H সিরিজের প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্সের সাথে G T X one zero five zero four G B dedicated graphics, একদম মিনিমাম প্রাইজে ফুললি মেটাল বিল্ড। এটা হচ্ছে ব্লু কালার, ব্লু ব্ল্যাক এবং হোয়াইটের একটা কম্বিনেশন আছে। কিবোর্ডটা totally blue colour, keyboard part বলেন এবং কিবোর্ডের ব্যাকলিট অপশন বলেন ব্লু কালার, তার সাথে ব্ল্যাক এবং ফ্রন্ট সাইডটা হচ্ছে একটা হোয়াইটের কম্বিনেশন আছে, যেটা দেখতে সুন্দর এবং এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। বিল্ড কোয়ালিটি বলেন, ডিজাইন বলেন, খুবই সুন্দর এবং মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। এটা প্রিভিয়াস প্রাইস ছিল sixty eight thousand five hundred, discount দিয়ে আপনারা মোটামুটি সিক্সটি টু থাউজেন্ড টাকা হলে কালেক্ট করতে পারবেন। বিজয় দিবস উপলক্ষে ভালো একটা ডিসকাউন্ট আমরা দিয়েছি।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা brand new open box laptop. এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ভিক্টাস সিরিজের, ভিক্টাস সিরিজ এইচপি ব্র্যান্ডের সাধারণত গেমিং এর জন্য বিল্ড করা থাকে। এটা Ryzen five five thousand H ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে জিটিএক্স এর ওয়ান জিরো জিটিএক্স এর one six five zero four G B dedicated graphics. এটা hundred percent brand new open box, not a single use. মানে এটা যে আমরা বলি একদিন ইউজ করা হয় নাই, not a single use, এই বিষয়টা কিন্তু আপনারা শপে এসে ক্লিয়ার করে তারপরে নিতে পারবেন। ক্লিয়ার মিনস মানে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব, বুঝিয়ে দিব যে কিভাবে বোঝা যায় একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র seventy eight thousand five hundred টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল eighty two thousand five hundred টাকা। মোটামুটি ভালো পরিমাণ একটা ডিসকাউন্ট আছে। আর যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা মাইক্রোসফট সারফেস ল্যাপটপ ফাইভ দেখাবো। এখানে দুইটা আছে ভেরিয়েন্ট, একটা হচ্ছে Surface laptop three fifteen point four inch, আর একটা হচ্ছে সারফেস ল্যাপটপ ফোর, সেটাও ফিফটিন পয়েন্ট ফোর ইঞ্চি। আমার হাতে যেটা আছে Surface laptop three, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, ফুললি ফ্রেশ কন্ডিশন, মানে মনে হবে যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসে আছে। এটা একটা মডেল। আর একটা মডেল হচ্ছে সারফেস ল্যাপটপ ফোর, যেটা হচ্ছে রাইজেন সেভেন আর এডিশন। এটা একটা brand new open box laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট কোর ষোলো থ্রেডের প্রসেসর। যারা স্পেশালি অ্যাডোব প্রিমিয়ার প্রো সফটওয়্যার দিয়ে ভিডিও এডিট করতে চান অথবা টু ডি থ্রি ডি টাইপের অ্যানিমেশনের ভিডিওগুলো রেন্ডারিং দিতে চান, তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপগুলো মূলত স্পেশালি বিল্ড করা মাইক্রোসফট কোম্পানির। তো যারা প্রিমিয়াম টাইপের ল্যাপটপ দিয়ে যেগুলো প্রিমিয়াম টাইপের কাজ করতে চান, শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। এছাড়া কিন্তু আমাদের শপে সারফেসের বিশাল পরিমাণ একটা স্টক আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে শপ ভিজিট করে দুই চারটা দেখে একটা পারচেস করতে পারবেন। ইউজ ল্যাপটপ কেউ যদি পারচেস করার চিন্তা করেন, একটু প্রিমিয়াম সেগমেন্টের লং লাস্টিং হাই পারফরমেন্সের কাজ করার জন্য সারফেস ল্যাপটপ কিন্তু অন্যতম। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি গেমিং এর পাশাপাশি প্রিমিয়াম কোয়ালিটির অথবা একটু হাই পারফরমেন্সের সফটওয়্যার দিয়ে কাজ করার জন্য বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেখানে আইফোন থার্টিন প্রো ম্যাক্স সহ দামি দামি সব ফোন আছে, পাশাপাশি বিজয় দিবস উপলক্ষে ডিসকাউন্ট আছে। এর সাথেও কিন্তু আপনারা কিবোর্ড, মাউস, ব্যাগ এগুলো গিফট আকারে পাবেন। আর আইফোনটা পাবেন কিন্তু নেক্সট যে শুক্রবার হবে, এই শুক্রবার, এই শুক্রবারই হচ্ছে আমাদের আইফোন অফার। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান ইমিডিয়েটলি শপে চলে আসতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।